চেয়ারম্যান মহোদয়,
এই মেম্বার সাহেব
মুছাপুর ২ নম্বর ওয়ার্ড আলিমিয়ার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনার ভোট কেন্দ্র। এখানে আমরা দেখেছি কাস্টিং ভোট হচ্ছে মাত্র 17%। তো ওভারঅল আমরা সন্দ্বীপের, বিশেষ করে দক্ষিণ সন্দ্বীপের বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছি। মগধরা ইউনিয়ন ছাড়া বাকি ভোট কেন্দ্রতে তেমন ভোটার উপস্থিতি আমরা লক্ষ্য করিনি। তো বিষয়টা আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে এবং মুছাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে বিষয়টা কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে। আসলে সুস্থ নিরপেক্ষ ভোটের মাধ্যমে যতটুকু কাস্ট হয়েছে, কোনো প্রকারের জাল ভোট বলতে একটিও পড়ে নাই। আর বিশেষ করে সকালে বৃষ্টি বাদলের জন্য মানুষে আসলে আগ্রহ হারিয়ে ফেলছে। হ্যাঁ, তারপরও আমাদের এখানে যারা কর্মরত ছিলেন, বিশেষ করে প্রিসাইডিং ধরে যারা আছে, তাদের একটি উক্তি, আপনারা আসেন, তবে কোনো প্রকারের জাল ভোট বরদাস্ত করা হবে না। যতটুকু হয়েছে এগুলি সঠিক ভোট পড়েছে। মানুষে আসলে বৃষ্টির কারণে, হ্যাঁ, বৃষ্টি মানুষের আশা কম হয়েছে, যার কারণে এই বিঘ্নটা ঘটেছে, এই উপস্থিতি কম এটাই। না হলে মানুষের নির্বাচনের ব্যাপারে যথেষ্ট মনমানসিকতা ছিল, সম্পূর্ণ বৃষ্টির কারণে মানুষের।
আপনি তো আনারসের নির্বাচন করেছেন, তো ভোট গণনা চলছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ফলাফল আসবে। তো এ বিষয়ে আপনার ধারণা কি এবং কে জয়লাভ হতে পারে?
আমি তো শুধু আনারসের সমর্থক না, আমি একজন চেয়ারম্যান হিসেবে সারা মুসাফিরের বিভিন্ন খোঁজ খবর নিছি। মানুষে আসলে আনারসের যিনি প্রতীক SM Anwar Hossain, আসলে দীর্ঘদিন পর্যন্ত জনগণের খেদমতে নিয়োজিত ছিল বিধায় মানুষের তার প্রতি যথেষ্ট আন্তরিক। আমি আশাবাদী অন্তত বিপুল ভোটে মুছাপুর জয়লাভ করবো না আনারস প্রতীক।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।